আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, পুলসিরাতের ভয়াবহ সম্পর্কে আলোচনা। আমরা বললাম, ইয়া রাসূলাল্লাহ, কিয়ামতের দিন আমরা কি আমাদের প্রতিপালককে দেখতে পাব? তিনি বললেন, তোমরা কি সূর্য বা চাঁদকে দেখতে ভিড় করো যখন আকাশ পরিষ্কার থাকে? আমরা বললাম, না ইয়া রাসূলাল্লাহ। তিনি বললেন, তাহলে তোমরা তোমাদের প্রতিপালককে দেখতে কষ্ট করতে হবে না, যে রকম সূর্য বা চন্দ্রকে দেখতে তোমাদের কষ্ট করতে হয় না। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ঘোষণাকারী ঘোষণা করবে, প্রত্যেক জাতি যেন যার যার উপাস্য নিয়ে উপস্থিত হয়। তখন ক্রুশ পূজারীরা তাদের ক্রুশ নিয়ে উপস্থিত হবে, মূর্তি পূজারীরা তাদের মূর্তি নিয়ে উপস্থিত হবে। এভাবে প্রত্যেক জাতি তাদের উপাস্যগুলো নিয়ে উপস্থিত হবে। কিন্তু যারা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করত, সৎকর্মশীল ও পাপী, তারা আর ইসলাম পূর্ব ইয়াহুদি খ্রিস্টানদের মধ্যে যারা খাঁটি একত্ববাদী ছিল তারা অবশিষ্ট থাকবে। এরপর তাদের জাহান্নামে নিয়ে যাওয়া হবে। সংখ্যায় মনে হবে বন্যার ঢলের মতো। ইয়াহুদিদের প্রশ্ন করা হবে, তোমরা কার উপাসনা করতে? তারা বলবে, আমরা আল্লাহর পুত্র ওয়াইরের উপাসনা করতাম। তাদের বলা হবে, তোমরা মিথ্যা বলেছ, আল্লাহর কোনো স্ত্রী পুত্র নেই। তাদের জিজ্ঞাসা করা হবে, এখন তোমরা কি চাও? তারা বলবে, আমরা পানি পান করতে চাই। তাদের বলা হবে, ঠিক আছে, পান করো। তারপর তারা জাহান্নামে পতিত হবে। এরপর খ্রিস্টানদের জিজ্ঞাসা করা হবে, তোমরা কার উপাসনা করতে? তারা বলবে, আমরা আল্লাহর পুত্র মসীহের উপাসনা করতাম। তাদের বলা হবে, তোমরা মিথ্যা বলেছ, আল্লাহর কোনো স্ত্রী পুত্র নেই। তাদের জিজ্ঞাসা করা হবে, এখন তোমরা কি চাও? তারা বলবে, আমরা পানি পান করতে চাই। তাদের বলা হবে, ঠিক আছে, পান করো। তারপর তারা জাহান্নামে পতিত হবে। এরপর যারা আল্লাহ তাআলার উপাসনা করত, তাদের মধ্যে থাকবে পাপী ও নেককার সকলেই। তাদের বলা হবে, লোকেরা চলে গেছে, তোমরা গেলে না কেন? কিসে তোমাদের আটকে রেখেছে? তারা বলবে, আমরা তাদের থেকে আলাদা ছিলাম। তাদের থেকে আলাদা থাকাটাই আমাদের জন্য প্রয়োজন ছিল, এটা আজ বুঝে এসেছে। আমরা একজন ঘোষকের ঘোষণা শুনেছি, সে ঘোষণা করেছে প্রত্যেক জাতি যার যার উপাস্য নিয়ে হাজির হোক। এ ঘোষণা শুনে আমরা আমাদের প্রতিপালকের অপেক্ষায় থাকলাম। এরপর তাদের কাছে আসবেন মহাপরাক্রমশালী আল্লাহ। তিনি আগের দেখা আকৃতি থেকে ভিন্ন আকৃতিতে আসবেন। তিনি বলবেন, আমি তোমাদের প্রতিপালক। তারা বলবে, আপনি আমাদের প্রতিপালক। বুখারীর বর্ণনা এসেছে, তারা বলবে, এটা আমাদের অবস্থান যতক্ষণ না আমাদের প্রতিপালক আমাদের কাছে আসেন। আমাদের প্রতিপালক যখন আসবেন আমরা তাকে চিনতে পারব। আল্লাহ তাদের কাছে এমন আকৃতিতে আসবেন যে তারা দেখে চিনতে পারবে।
নবীগণই তার সাথে কথা বলবেন। তিনি জিজ্ঞেস করবেন, তোমাদের আর তোমাদের প্রভুর মধ্যে এমন কোনো আলামত আছে যা দেখে তোমরা তাকে চিনতে পারো? তখন তারা বলবে, তার পায়ের গোছা আমরা চিনি। তখন তিনি তার পায়ের গোছা উন্মুক্ত করবেন। প্রত্যেক ইমানদার ব্যক্তি তাকে সাজদাহ করবে। কিন্তু যারা মানুষকে দেখানো বা শোনানোর জন্য সালাত পড়ত তারা সাজদাহ করতে পারবে না। তারা চেষ্টা করবে সাজদাহ দিতে, কিন্তু তাদের পিঠ একটি সোজা কাঠের তক্তার মতো শক্ত হয়ে যাবে। অতঃপর জাহান্নামের উপর একটি পুল স্থাপন করা হবে। এ কথা শুনে সাহাবিগণ জিজ্ঞাসা করল, ইয়া রাসূলাল্লাহ। তিনি বললেন, পুলটি হবে পিচ্ছিল, লোহার কাঁটাওয়ালা, দীর্ঘ, তাতে থাকবে আরও এমন কাঁটা যা দেখতে নজদ এলাকার সাদান কাঁটার মতো। ইমানদার ব্যক্তিরা কেউ পার হবে চোখের পলকের গতিতে, কেউ পার হবে বিজলির গতিতে, কেউ পার হবে বাতাসের গতিতে, কেউ পার হবে ঘোড়া বা যানবাহনের গতিতে। এভাবে একদল সহি সালামতে পার হয়ে যাবে। একদল পার হবে অনেক কষ্টে, আর একদল পার হতে গিয়ে পতিত হবে জাহান্নামে। এমনকি সর্বশেষ ব্যক্তি সাঁতার দেওয়ার মতো হামাগুড়ি দিয়ে করে পুল পার হবে। সেদিনটি হবে এমনি একটি কঠিন ও ভয়াবহ দিন। সেদিন মহাপরাক্রমশালীর কাছে সত্যিকার ইমানদারগণ প্রকাশ হয়ে পড়বেন। যখন ইমানদারগণ দেখবে যে তারা নিজেরা মুক্তি পেয়েছে কিন্তু নিজেদের অনেক সঙ্গী সাথী জাহান্নামে পতিত হয়েছে, তখন তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের এ ভাইয়েরা তো আমাদের সাথে সালাত পড়েছে, আমাদের সাথে রোয়া রেখেছে, আমাদের সাথে অন্যান্য নেক আমল করেছে। আল্লাহ তাআলা তখন বলবেন, তোমরা যাও, যার মধ্যে তোমরা একটি দিনার পরিমাণ ঈমান পাবে তাকে বের করে আনো। আল্লাহ তাদের শরীরকে জাহান্নামের আগুনের জন্য হারাম করে দিবেন। তাদের নিয়ে আসা হবে। কারো শরীর পা পর্যন্ত, কারো শরীর অর্ধগোছা পর্যন্ত জাহান্নামের আগুন স্পর্শ করেছে। এভাবে পরিচিত জনকে বের করে আনা হবে। এরপর আল্লাহ তাআলা আবার বলবেন, এবার যাও, যাদের মধ্যে অর্ধেক দিনার পরিমাণ ঈমান পাবে তাদের বের করে আনো। তারা যাবে ও যাদের চিনতে পারবে তাদের বের করে আনবে। এরপর আল্লাহ বলবেন, আবার যাও, যাদের অন্তরে অনুপরিমাণ ঈমান পাবে তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। তারা যাদের চিনবে তাদের বের করে আনবে। হাদিসটির বর্ণনাকারী আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি তোমরা আমার কথা বিশ্বাস না করো তবে আল্লাহ তাআলার এ বাণীটি পড়ে দেখ, আল্লাহ কারো প্রতি অনুপরিমাণ জুলুম করেন না। যদি কোনো ভালো থাকে তাকে তিনি অনেক গুণে বাড়িয়ে দেন। নবীগণ, ফিরিশেতাগণ ও ইমানদারগণ সুপারিশ করবেন। এরপর মহাপরাক্রমশালী আল্লাহ তাআলা বলবেন, আমার সুপারিশ বাকি আছে। তিনি জাহান্নাম থেকে অগ্নিদগ্ধ এক মুষ্টিকে বের করে আনবেন। তাদের জান্নাতের সম্মুখে একটি নদীতে ছেড়ে দিবেন। সেই নদীটির নাম মাউল হায়াত, জীবন নদী। সেখানে তারা নতুনভাবে গঠিত হবে, যেমনভাবে নতুন পলি পেয়ে উদ্ভিদ অঙ্কুরিত হয়। যেমনটি তোমরা দেখে থাকো যে রোদ লাগা বৃক্ষটি সবুজ হয় আর রোদের আড়ালে থাকা বৃক্ষটি সাদা হয়ে যায়। তারা এ নদী থেকে বের হয়ে আসবে হীরার মতো উজ্জ্বল হয়ে। তাদের গলদেশে সিলমোহর করে দেওয়া হবে।
যা তোমরা পেলে তা তো তোমাদের জন্য আছেই, সাথে সাথে তাদের প্রতি যে অনুগ্রহ করা হয়েছে তার অনুরূপ অনুগ্রহ তোমরা লাভ করবে। গি আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন।